আশপাশে কি আর ফার্মেসি আছে না আপনি একা? এটা কি ডাক্তার বসে? এই তো ডাক্তার সাহেব আছে। ডাক্তার সাহেব ভালো আছেন?
চারটে পাঁচটা গ্রাম, এর ভিতরে দেখা যাচ্ছে এক কিলোমিটারের ভিতরে যারা আছে তারা মোটামুটি ঔষধ নিতে গেলে, পরামর্শ নিতে গেলে আপনার এই জায়গায় আসে।
জি, আমার আমার এখানে আসে, এখানে আসে। জি ভাই,
সুন্দরবনের এরপরে তো আর পিছন সাইডে তো আর কোনো, যা আছে সব বন, পিছনে যা আছে সব বন,
আর গ্রাম নেই। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে যত দূরে যাবেন তালপট্টি পর্যন্ত।
সব বন।
বর্ষাকালে বাচ্চারা টোটালি স্কুলে যেতে পারে না।
হ্যাঁ, বর্ষাকালে
জি ভাই, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ,
এখান থেকে মোটামুটি বের হওয়ার উপায় নেই।
কোনো উপায় নেই। এ যদি একবার বর্ষা শুরু হয়ে যায়, এইখানে যদি এমার্জেন্সি কোনো রোগী হাসপাতালে নিতে হয়, সম্ভব না।
বর্ষা যদি একবার শুরু হয় তাহলে আর বের হওয়ার উপায় নেই। হ্যাঁ, সম্ভব না।
শিশুদের এখানে মূলত ঠান্ডাজনিত রোগটা এখন বেশি দেখা যাচ্ছে।
টিকার কোনো ব্যবস্থা টিকা
এখানে টিকার ব্যবস্থা আছে, পাশিখালী ব্রিজের মাথায় আছে, সুন্দরবন বাজারে আছে, এখানে নেই।
এখানে নেই।
এখান থেকে সামনে আরো তিন কিলোমিটার সামনে যেয়ে পাবেন। আর বাচ্চাদের মূলত এইখানে ট্রিটমেন্ট দিচ্ছে আমাদের শ্যামনগর হসপিটালের হলো শিশু মেডিসিন বিশেষজ্ঞ নাজমুল হুদা, এনার কাছে বেশি শিশুগুলো আমরা যাওয়ার জন্য পরামর্শ দিই।
হ্যাঁ, পরামর্শ দিচ্ছেন। একটা রোগী এসেছে, মানে
একটা বাচ্চা আছে মনে হয় সর্দি, সর্দির জন্য
আসেন আপু, আসেন, সমস্যা নেই, আসেন।
জ্বর আসলে হয়তো একটু নাপা দিলাম।
হ্যাঁ
এর বাইরে যে কিছু হলে আমরা তাৎক্ষণিকভাবে এমবিবিএস ডাক্তার কাছে যাওয়ার জন্য
হ্যাঁ, এমবিবিএস ডাক্তারের কাছে যাওয়ার জন্য পরামর্শ।
পরামর্শ দিই। এটা এখন বাচ্চাটার গায়ে জ্বর,
জ্বর,
এর একটু নাপা না দিলে হয়তো খিঁচুনি হতে পারে, জ্বর বেড়ে, হ্যাঁ বাড়তে পারে।
হ্যাঁ, পরিস্থিতি আর একটু বাড়তে পারে। চেষ্টা করেন যে অল্প একটু করে কমায় নিয়ে এসে তারপরে ভালো ট্রিটমেন্ট
হ্যাঁ এসে যদি বলে, হ্যাঁ তারপরে বড় ডাক্তার দেখিয়ে এসে বললো যে এই ওষুধগুলো দিতে হবে, হয়তো টোফেন সিরাপটা ফরাই গেছে, এই জাতীয় ওষুধ আমরা দিই।
এই ওষুধটা দেন।
একদিন সামনে ছিলাম, হঠাৎ একজন ফোন দিছে, দেওয়ার পরে বললো যে ইমার্জেন্সি দোকান না করলে ওনারা সাড়ে দশটা বাজে।
হ্যাঁ, হুম,
আমার বাড়ি এখান থেকে সামনে এক কিলো সামনে এদিকে।
আচ্ছা
তো আমার অনেক কষ্ট হয়ে গেল এসে, তবু আসতে হলো কারণ বমি করতেছে।
আচ্ছা,
এসে বমির ট্যাবলেট দিলাম, দিলে খেয়ে সুস্থ, এই যতটুকু পারা যায়।
হ্যাঁ, এমার্জেন্সি পেশেন্টগুলো আপনার এখানে কি করে, কি উপায় কি হয়?
ওই ধরুন এমার্জেন্সি পেশেন্ট হলে ওই আপনার হেল্লাই টেল্লাই করে নিতে হবে, নিয়ে যেতে হবে।
হেলনাই করে নিয়ে চলে যেতে হয়।
হ্যাঁ, যেমন delivery, stroke,
emergency patient delivery case, stroke,
এগুলো তো এমার্জেন্সি নেওয়া লাগে। তারপরে ধরুন সুন্দরবনে বাঘের আক্রমণ হয়, হ্যাঁ এই ধরনের রুগী নিতে হলে সে সময় বিশেষ করে বর্ষাকালে প্রচুর ভোগান্তি।
বাঘের আক্রমণ হয়। হ্যাঁ, এখন যাই হোক মোটামুটি কষ্ট করে যাওয়া যায়,
এখন যাওয়া যাবে, তবে আপনার কোনো অত্যাধুনিক গাড়ির ভিতরে ঢুকবে না, না লাইন নেই।
ঢুকবে না।